প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1-এর 13 নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা একটু আমাদের প্রশ্নটা দেখে নেব, যেখানে আমাদের বলা হচ্ছে প্রমাণ করতে এই পক্ষটা সমান এই পক্ষটা প্রমাণ করতে হবে, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো আমরা জানি যেহেতু আমাদের এখানে প্রমাণ করতে বলছে, আমরা অবশ্যই এখানে কি দিয়ে শুরু করব? লেফট সাইড দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব? Left side. তো আমরা যদি এখানে লেফট সাইড উঠায় নিয়ে আগে বাম পক্ষটা তুলে নেই, left side equal x to the power a x to the power b whole 1 divided a b into x to the power b x to the power c whole divided 1 by bc into x to the power c x to the power a whole divided 1 by ca। এই কাজটা যদি আমরা করি, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, আমাদের প্রমাণ করতে হবে ডান পক্ষ। আচ্ছা, তোমরা কিন্তু সকলেই জানো যদি চলকগুলো ভাগ আকারে থাকে, কি আকারে থাকে? এক্স বি, ধরো ভাগ থাকলে কি হবে? পাওয়ারগুলো বিয়োগ হবে। দুইটা ভিত্তির জন্য একটা ভিত্তি লিখবা, আর পাওয়ারগুলো কি করে দিবা? বিয়োগ। এখানে কিন্তু সেম জিনিসটাই আছে। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি, আমাদের এখানে আসবে x to the power a minus b। আরেকটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু whole to the power a b আছে, অর্থাৎ এই পাওয়ারের উপরে আরেকটা পাওয়ার আছে যেটা ভগ্নাংশ। তো এটার কাজটা একটু পরে দেখে আগে এই কাজটা শেষ করি। B minus c whole to the power 1 by bc into x to the power c minus a whole to the power 1 by c a। এতটুকু বুঝতে পারছো তোমরা আশা করি। এখন দেখো পাওয়ারের উপরে পাওয়ার আছে, আমরা কিন্তু জানি কি, যদি কোনো কিছুর উপরে পাওয়ার থাকে আবার ওই পাওয়ারের উপরে যদি আবার পাওয়ার থাকে, সেক্ষেত্রে পাওয়ার পাওয়ার কি হয়? গুণ হয়। এটা কিন্তু আমরা জানি। তো এখানে একটা জিনিস খেয়াল করো, আমাদের এখানে আছে কি এ মাইনাস বি। তো আমরা যদি খেয়াল করি আমাদের এখানে আছে এ মাইনাস বি, এই এ মাইনাস বির উপরে আবার পাওয়ার আছে 1 বাই এ বি। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি, এক্স এ মাইনাস বি গুণন কি হবে? 1 বাই এ বি। কি হবে? 1 বাই এ বি। আর এই এ মাইনাস বি আর এ বি দুইটা পাওয়ার কিন্তু আলাদা আলাদা, পাওয়ারগুলো কি হয়েছে? একে অপরে গুণ। এখন এইটা কিন্তু ভগ্নাংশ আর এটা কি পূর্ণ সংখ্যা। তো এই ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যা যখন গুণ থাকে তখন আমাদের করতে হয় কি, এই অংশটা লবের সাথে গুণ হয় আর হরের সাথে কি হয়? ভাগ। এখন এ মাইনাস বি দিয়ে তো এ বি ভাগ যাবে না, তো আমাদের কি করে দিতে হবে? গুণ। তো আমরা গুণ করলে এখানে পাবো কি আমরা x to the power a minus b divide by a b, আমরা এই জিনিসটা পাবো। তো আমরা এটাকে ক্যালকুলেশন করি, x to the power a b a minus b into x to the power b c B minus C into x to the power C minus A C A. এবার দেখো তিনটা চলক সেম আছে, পাওয়ারগুলো কি আছে যোগ হয়ে যাবে, যেহেতু গুণ আছে, তাহলে যোগ হয়ে গেলে a minus b a b plus b minus c divided b c plus c minus a divide by c a. আচ্ছা, ভগ্নাংশ পাওয়ারগুলো কিন্তু এখানে ভগ্নাংশ আছে, ভগ্নাংশ যদি যোগ বিয়োগ থাকে আমাদের লসাগু করতে হয়। তো আমরা যদি এই হরগুলো লসাগু করি তাহলে আমাদের লসাগু কি আসবে, এবিসি আসবে। তো আমরা কি করবো এখানে এক্স টু the পাওয়ার লসাগু করলাম এ বি সি, এই এবিসি দিয়ে যদি আমরা কি করি এবি ভাগ করি আমাদের থাকবে কি সি, সি এর সাথে গুণ হবে কি এ, তাহলে কি হবে এসি। আবার এই এবিসি দিয়ে তো সি পাইলাম, সেই সিটাকে আবার বি এর সাথে গুণ হবে না, তাহলে এখানে কি আসবে মাইনাস বিসি। এরপরে আমাদের এখানে আবার হচ্ছে এই যোগ চিহ্ন ব্যবহার করলাম, এই এবিসি এটাকে ভাগ করো, তাই এবিসি এবিসি যদি আমরা বিসির সাথে ভাগ করে আমাদের থাকবে কি এ, উপরে আছে বি মাইনাস সি, দুইটা রাশি, তো আমাদের লব হচ্ছে বি মাইনাস সি আর লসাগু দিয়ে হরকে ভাগ করে পেলাম কি আমরা এ। তাহলে আমাদের এখানে এই এটা একবার বি এর সাথে গুণ হবে আর একবার সি এর সাথে, তাহলে এর সাথে বি গুণ করলে এ বি আর সি এর সাথে গুণ করলে কি হবে এসি। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমি এ বি সিতে যদি এটা ভাগ করি এ থাকে, তাহলে এ বি মাইনাস এ সি, এই যোগ ছিল এখানে দিয়ে দিলাম আমরা। এরপরেরটা আবার ভাগ করি, এখানে যদি আমরা এ বি সি দিয়ে সি এ কে ভাগ করি আবার থাকবে বি, বি আবার কার সাথে গুণ হবে উপরে, উপরে গুণ হলে হবে কি বিসি মাইনাস এ বি। এবার একটা জিনিস খেয়াল করো, আমাদের উপরে যে রাশিগুলো আছে তার মধ্যে থেকে প্লাস বিসি মাইনাস বিসি বিয়োগ হয়ে যায়, প্লাস এসি মাইনাস এসি বিয়োগ হয়ে যায়, প্লাস এবি মাইনাস এবি বিয়োগ হয়ে যায়। তাহলে আলটিমেটলি আমাদের এখানে কি থাকতেছে, থাকতেছে x to the power 0 a b c. আর আমরা সকলেই জানি ভগ্নাংশের ভাগের সময় যদি উপরে 0 থাকে তাহলে এটা মান সমান কি হয় 0। তাহলে আমরা বলতে পারি x to the power 0, R x to the power 0 মানে কি আমাদের এখানে আসবে কি 1 আসবে না ফলাফল। এটা হচ্ছে আমাদের রাইট সাইড। আশা করি তোমরা বুঝতে পারছো। যারা বুঝেছো তারা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর যারা বুঝোনি তারা কমেন্টে জানাও, আমরা অবশ্যই রিপ্লাই দেবো। আর যারা পরবর্তীতে আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে চাও তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। খোদা হাফেজ।